আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক অবিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে তাদের যোনিপথ বা মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যায় কেন এবং কখন এটা নিয়ে দুশ্চিন্তা হতে পারে বা এটা সমস্যা সৃষ্টি করতে পারে। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। একজন মেয়ে যার বয়স 13 থেকে 25-এর মধ্যে আছে, এই সময়টাতে তাদের মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যাওয়া এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। যদিও এটা নিয়ে অনেক মেয়েরা অনেক সময় লজ্জা অনুভব করে থাকেন বা এটাকে একটা অসুখ মনে করে থাকেন, কিন্তু বাস্তব বিষয়টা হচ্ছে এটা মেয়েদের একটা স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়া, যার কারণে এমনটা হয়ে থাকে। তো মূলত তিনটি কারণে একজন মেয়ের মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যায় বা এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। প্রথম নম্বর যে কারণ সেটা হচ্ছে শারীরিক কারণ। মূলত দেখা যায় যে সকল মেয়েদের মাসিক আসা শুরু হয়েছে, বিশেষ করে 13 থেকে 25 বছর বয়সের মধ্যে যে সকল বিবাহিত এবং অবিবাহিত মেয়েরা আছেন, তাদের শরীরে ইস্ট্রোজেন হরমোনটা প্রচুর পরিমাণে তাদের শরীরে বিদ্যমান থাকে। মানে এই সময় তাদের শরীরে হরমোনের যে প্রভাব, ইস্ট্রোজেন হরমোনের প্রভাবটা বেশি কাজ করে থাকে। আর ইস্ট্রোজেন হরমোন তাদের শরীরে বেশি পরিমাণে থাকার কারণে তাদের ভ্যাজিনার যে দুইটা ওয়াল, এটা অনেক সময় ভেজা থাকে বা মাসিকের রাস্তাটা বারবার ভিজে যেতে পারে। এটা হচ্ছে একটা অন্যতম কারণ। দ্বিতীয় নম্বর যে কারণ সেটা হচ্ছে হরমোনের ওঠানামা। বিশেষ করে যে সকল মেয়েদের মাসিক আসা শুরু হয়েছে, তাদের মাসিক চলে যাওয়ার পরে তাদের দেখা যায় যে বাচ্চা কনসিভ করার মতো একটা অবস্থা তারা চলে আসেন, যেটাকে বলা হয় ওভুলেশন পিরিয়ড। অর্থাৎ একটা মেয়ের ডিম্বের পরিস্ফুটন ঘটার যে সময়টা হয়, এই সময় তারা একটু কামুক কোয়ালিটির হয়ে থাকেন, তাদের আসলে মিলন করতে ইচ্ছা করে। অপরদিকে এই সময় মিলন করলে তাদের বাচ্চা কনসিভ করার সম্ভাবনাটাও বেশি থাকে। তো এই সকল কারণে দেখা যায় যে ওভুলেশন পিরিয়ডে বা ডিম্বের পরিস্ফুটনের সময় হরমোনের চাপ বেশি থাকার ফলে তাদের মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যায় বা এখান থেকে ফ্লুইডটা বেশি পরিমাণে নিঃসরণ হয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটাকে বলা হয় সেলফ ক্লিনিং সিস্টেম। অর্থাৎ কোনো মেয়ে যদি নিজে তার ভ্যাজাইনা বা মাসিকের রাস্তাটা পরিষ্কার নাও করেন, তারপরেও আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম করে দিয়েছেন মেয়েদের যে তাদের এই মাসিক রাস্তাটাতে অতিরিক্ত ড্রাই বা শুকনা হয়ে এখানে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা জীবাণু আক্রমণ করতে না পারে বা কোনো রোগে সংক্রমিত না হন, সেজন্য এই ফ্লুইড নিঃসরণ করে থাকেন। যার ফলে দেখা যায় মেয়েদের মাসিকের রাস্তাটা বা ভ্যাজাইনাটা নিজে নিজেই কিন্তু তার যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা সেলফ ক্লিনিং সিস্টেমটা এটা বজায় রাখে, যার কারণে দিনের মধ্যে একের অধিকবার একজন বিবাহিত বা অবিবাহিত মেয়ের ভ্যাজাইনা এটা ভিজে যেতে পারে বা মাসিক রাস্তাটা ভেজা মনে হতে পারে। এবার আসি দ্বিতীয় নম্বর যে কারণ, দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে মানসিক কারণ। মানসিক কারণের মধ্যে প্রথমত যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে বা কোনো মহিলা অতিরিক্ত পরিমাণে যৌন চিন্তা ভাবনা করেন এবং যদি সারাক্ষণ তার বয়ফ্রেন্ড বা তার হাজব্যান্ড এদের নিয়ে চিন্তা ভাবনা করেন বা উত্তেজিত অবস্থায় থাকেন, তখন দেখা যায় যে অতিরিক্ত উত্তেজনা এটা তাদের শরীরে কাজ করার কারণে তখন তাদের ভ্যাজাইনার যে ক্লাইটোরিসের আশপাশের অঞ্চলটা আছে এই জায়গায় প্রচুর পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়। আর ব্লাড সার্কুলেশন হওয়ার কারণে পুরুষের যেমন পেনিসটা ইরেক্টেড হয়, মেয়েদের ক্লাইটোরিসটাও ইরেক্টেড হয় এবং ওই অঞ্চলটায় ব্লাড সার্কুলেশন হওয়ার কারণে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার কারণে তখন তাদের এই লিকুইড বা এই যে স্রাব এটা নিঃসরণ হয়ে থাকে এবং জায়গাটা ভিজে যেতে পারে। আর দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কোনো মেয়ে অতিরিক্ত পরিমাণে মানসিক দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা, হতাশা এগুলোর মাঝে থাকেন, তখন তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স চলে আসে, অর্থাৎ শরীরে যে হরমোনগুলো স্বাভাবিকভাবে থাকার কথা সেটা অস্বাভাবিক পর্যায়ে চলে আসে, কোনোটা কমে যায়, কোনোটা বেড়ে যায়। তখন দেখা যায় এই হরমোনের ইমব্যালেন্স হওয়ার কারণে তাদের স্রাবটা বেশি পরিমাণে যায় বা তাদের মাসিকের রাস্তাটা ঘন ঘন ভেজা মনে হয় বা ভিজে যায়। এবার আসি তৃতীয় নম্বর যে কারণ, সেটা হচ্ছে বলা হয় পরিবেশগত কারণ। অর্থাৎ যদি এমনটা হয় যে আপনি যে পরিবেশে বড় হয়েছেন আপনি ওয়েস্টার্ন কালচারটাকে বেশি ফলো করেন বা আপনার এটা ভালো লাগে, বিশেষ করে আপনি যদি টাইট ফিটিং প্যান্টটি পরেন অথবা আপনি যে প্যান্ট বা পাজামা পরছেন এটা যদি খুব টাইট ফিটিং হয় এবং এটার সাথে যদি আপনার ভ্যাজাইনা ক্লাইটোরিস বা ভ্যাজাইনা দুটা ওয়ালে যদি বারবার ঘর্ষণ লাগে, তখন আপনার মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয়। এই উত্তেজনার কারণে কিন্তু তখন আপনার এই মাসিকের রাস্তাটা ঘন ঘন ভিজে যায় বা এই সমস্যাটা দেখা দিয়ে থাকে। আর দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি আপনি সারাক্ষণ দেখা যাচ্ছে এমন একটা পরিবেশে আছেন যে একাকিত্ব থাকেন, অর্থাৎ আপনার বাসায় হয়তো বাবা মা বাইরে চলে গেছে, বাসায় আপনি একা আছেন এবং আপনার যদি সুযোগ থাকে অ্যান্ড্রয়েড যুক্ত যে ডিভাইস যেমন অ্যান্ড্রয়েড ফোন, ল্যাপটপ, কম্পিউটার এগুলো ব্যবহার করার, এবং এগুলো ব্যবহার করে যদি আপনি পর্ন ফিল্মের প্রতি বেশি আসক্ত হয়ে পড়েন বা বেশি পরিমাণে পর্ন ফিল্ম দেখেন অথবা অ্যাডাল্ট যে গল্পগুলো আছে এগুলো যদি পড়েন অথবা আপনার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডের সাথে যদি অতিরিক্ত পরিমাণে ফোনে উত্তেজনামূলক কথা বলেন বা ভিডিও কলের মাধ্যমে একজন একজনের প্রাইভেট পার্টগুলো দেখা দেখি করেন বা উত্তেজিত হন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে অতিরিক্ত উত্তেজিত হওয়ার কারণে আপনার মাসিক রাস্তাটা ভিজে যেতে পারে বা এখান থেকে ফ্লুইডটা নিঃসরণ হয়ে থাকে। এবার আসি কখন এটা নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন বা এটাকে অসুখ মনে করবেন। যদি এমনটা হয় যে আপনার যে স্রাবটা বেরোচ্ছে এই স্রাবের স্বাভাবিক যে কালার এটার পরিবর্তে এই স্রাবটা যদি হলদে কালার বা সবুজ কালার হয় এবং এই কালার পরিবর্তনের পাশাপাশি যদি আপনার এই মাসিকের রাস্তায় চুলকানি হয়, জ্বালাপোড়া করে এবং অতিরিক্ত পরিমাণে যদি দুর্গন্ধ থাকে, বিশেষ করে শামুক পচা গন্ধ বা মাছের পচা আষ্টে গন্ধ, এরকম যদি উৎকট গন্ধ থাকে যেটা আপনার নিজেকেই অস্বস্তির মধ্যে ফেলে, এরকম পরিবেশ হলে তখন বুঝতে হবে যে আপনার ভ্যাজাইনাটা স্বাভাবিক অবস্থা নেই, এটা এখানে সংক্রমিত হয়েছে। এবং এক্ষেত্রে আপনার যে ইচিং বা চুলকানি বা অতিরিক্ত সাদা স্রাব যাওয়া, যেটাকে আমরা লিউকোরিয়া বলি, এবং এগুলো এই সমস্যা দেখা দিলেও দুশ্চিন্তার কিছু নেই, কারণ এটাও কিন্তু মেয়েদের একটা স্বাভাবিক একটা জীবনের জৈবিক প্রক্রিয়া। এক সমীক্ষা দেখা গেছে যে বলতে গেলে 95% মহিলা বা মেয়েরা জীবনের কোনো না কোনো এক সময় তারা তাদের এই ভ্যাজাইনাল যে সংক্রমণ এটাতে তারা আক্রান্ত হয়ে থাকেন। সেটা হতে পারে হরমোনাল ইমব্যালেন্সের কারণে, হতে পারে অপরিষ্কার থাকার কারণে, হতে পারে আপনার যে পার্টনার তিনি যদি ভালো না হন বা একের অধিক মেয়েদের সাথে যদি তার দেখা যাচ্ছে ফিজিক্যাল রিলেশন থাকে এবং সে যদি আপনার সাথেও ফিজিক্যাল রিলেশন করে, সেভাবেও কিন্তু আপনি আক্রান্ত হতে পারেন। তো যে কারণে আপনি আক্রান্ত হন না কেন, আপনার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু একজন ভালো রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন এবং মোটামুটি কিছুদিন ওষুধ সেবন করলে দেখা যাবে যে আপনাদের ভ্যাজাইনাতে যে অতিরিক্ত চুলকানি বা ইচিং হচ্ছে বা সাদা স্রাব যাচ্ছে, অতিরিক্ত পরিমাণে ক্ষয় যাচ্ছে, শরীর দুর্বল লাগতেছে, এই সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। কারণ হচ্ছে এটা কিন্তু একটা মেয়ের একেবারে স্বাভাবিক একটি জৈবিক প্রক্রিয়া। এখন বিষয়টা হচ্ছে আমরা ভিডিওতে এতটুকুনি বুঝতে পারলাম যে আজকে ভিডিও দেখলাম যে আপনার মাসিকের রাস্তা বা ভ্যাজাইনাটা যদি বারবার ভিজে যায় বা ফ্লুইড নিঃসরণ হয়, এটা কিন্তু তত সময় ক্ষতি করবে না যত সময় এর স্রাবের কালার ডিসকালার না হবে এবং এখান থেকে অত্যাধিক মাত্রায় দুর্গন্ধ না হবে। আর এরকম যদি স্বাভাবিক পর্যায়ে থাকে তাহলে এটা একেবারেই স্বাভাবিক। বুঝতে হবে যে আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, আপনার বিয়ের বয়স হয়েছে, আপনার একজন সঙ্গী দরকার যার সাথে আপনি আপনার মনের যে কথা বা ভাব প্রকাশের পাশাপাশি আপনার শরীরের যে জৈবিক চাহিদা আছে এটা পূরণ করবেন বা পূরণ করার মতো একটা বয়সে আপনি আসলে উপনীত হয়েছেন, যার কারণে এটা হচ্ছে বা এটা হওয়াটা একেবারেই স্বাভাবিক। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ যদি পেতে হয় বা জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য বা নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।